বেশ আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো হয় এই চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুব স্বল্প মূল্যে আসলে অনেকে বলে এই তারাগুলো অনেক দাম আসল দাম এত না আসল দাম আমি বলি যে যে থেকে নিয়েছি কারণ দাম পুরো আসলে তাই মানুষ বিশ্বাস করে নিয়ে নেয় এত দাম না এগুলো আমি এগুলো সরাসরি অন্য কোম্পানি থেকে নিয়ে আসি এবং এগুলো আমি প্রতীকাসি লাভ করি লাভ ছাড়া আমি বিক্রি করি না Palms can grow in all types of soil and do not require any specific soil. Date palms are tolerant to soil salinity. Soils with a pH of 8 to 11 are ideal soil conditions. For best growth and high yields, soils such as sandy loam soils with good moisture related aeration and proper drainage are preferred. ইদানিং মানুষ ফুল এবং ফলের দিকে খুব আকৃষ্ট হয়ে পড়েছে তার মধ্যে সৌদি খেজুর অন্যতম আমাদের দেশেই প্রথম ভালো ময়মন ময়মসিংয়ের ভালো কাতে মোতালে পাই তার শুরু করেন এই সৌদি খেজুর চাষ এবং সে সফলও হয় ওনার দেখা থেকে কিন্তু আমরাও শুরু করেছি সৌদি খেজুরের চাষ তা হলে আমরা জানতাম না যে বাংলাদেশে সৌদি খেজুর হওয়া সম্ভব এটা মোতালে ব্যয়ের অনেক অবদান উনি একজন প্রথম উদ্যোক্তা এবং প্রবক্তা দেশে অনেক ফল কাছে আমাদের দেশে ইদানিং চাষ হচ্ছে এবং সফলও হচ্ছে যেমন এবুকাটু কাটু রাম আপেল নাশপাতি বিভিন্ন জাতের কাশ্মীরি আনার বেদ ইন্ডিয়ান বেদেনা ইন্ডিয়ান আনার তারপরে লাগাম ফল আরও অনেক বিদেশি ফলের তারা আমাদের দেশে আমদানি হচ্ছে অনলাইনের মাধ্যমে তার মধ্যে সৌদি তো অন্যতম সৌদি খেজুর জুড়ের প্রতি মানুষের আগ্রহ সারা জীবনের এবং এটা থাকবে ইনশাল্লাহ যাই হোক এখনই যে আপনারা দেখতেছেন এগুলো হলো আমাদের কালচার গাছ প্রচুর কোম্পানির থেকে আনা আর কিছু তারা আমরা বড়ো টবে লাগিয়েছি প্লাস্টিক টবে এগুলো সাধারণত এগুলো আমরা মেলাতে বিক্রি করি অনেকে ছাদ বাগানে যারা আছেন কি প্রয়োজনীয় সার মাটি সংগ্রহ করতে অসুবিধা হয় যার জন্য এগুলো আমরা তৈরি করে সার মাটি দিয়ে রেখেছি এই তবে এক বছর ইনশাল্লাহ রাখতে পারবে এরপর যদি মাটিতে লাগাইতে মাটিতে লাগাবে আর যদি কেউ মনে করে ছাদে ঢামে লাগাবে বা বড় টবে লাগাবে সেখানে তারা ফল খাইতে পারবে যেহেতু এগুলো হাইব্রিড কালচার গাছ এগুলো স্বল্প পরিসরে হয় এবং স্বল্প মাটিতে এরা গ্রহ হইতে পারে এদের এই ক্ষমতা আছে এটা দেখতেছেন এটা একটা অতুল কোম্পানি তাদের নিজস্ব মাদার প্লান্টের বাগান এখান থেকে তারা জাত নিয়ে বিভিন্ন জাতের কিছু নিয়ে গবেষণা করে তৈরি করে চারা তাদের অনেকগুলো গাছে ফল ধরেছে এবং তারা সেটা যাচাই বাঁচাইয়ের মাধ্যমে ওটাতে বেশি ফলন হয় আমাদের দেশের উপযোগী ভারত বাংলাদেশে একই আবহাওয়া একই মাটি কাজেই তারা এটা বিবেচনা করেই চারাগুলো উৎপন্ন করে এগুলো টিসু কালচার সাধারণত করা হয় আরব আমিরাত বা দুবাই এতে সেখানে আল কোম্পানি আর লন্ডনে ফোনিক্স কোম্পানি তারা টিসু কালচার ল্যাবে করে মূলত ল্যাবটা সেখানে আর গোতুল কোম্পানি যারা আছে গোতুল কোম্পানিতে এখানে শুধু নার্সিং করা হয় লালন পালন করা হয় টিস্যুগুলি টেস্ট টিউবের ভিত্তি করে টিস্যুগুলো নিয়ে আছে বিমানে এনে এগুলো নার্সিং করে নার্সিং করার পরে বিভিন্ন পাত্রে প্রতিস্থাপন করে কিছু টবে করে কিছু বড় টোপে করে কিছু বাজার চাষ করার জন্য রপ্তানি করার জন্য ছোট বিভিন্ন ধরনের চুঙ্গা ভেগ আছে কলি ভেগ আছে এসবের ভিতরে এগুলো সরবরাহ করার সুবিধার জন্য স্বল্প পরিসরে কম মাটি দিয়ে এগুলো সাপ্লাই দেওয়া হয় সরবরাহ করা হয় যাই হোক সবথেকে বড়ো কথা হলো বর্তমান বিশ্বে উন্নত জাত সব কিছু উন্নত ফুলের জাত সবগুলি টিস্যু কালচার করেই করা হচ্ছে ড্রাগনও টিস্যু কালচারের মাধ্যমে বিভিন্ন জাতের বিভিন্ন জাতের পরিবর্তন ঘটানো হয়েছে এগুলো টিসু কালচার করি সম্ভব এভাবে আজকালকার ল্যাবে বিভিন্ন জাতের ফুলের চারা ফলের চারা তৈরি হচ্ছে যেগুলো আমাদের দেশের সাথে মানানসই এবং ওইটার সাথে ম্যাচিং করে ঠিক ওইভাবেই তৈরি করা হয় এই চারাগুলো যাতে সব জায়গায় সব সিজনে সব আবহাওয়ায় এটা মানানসই হতে পারে এইভাবেই তৈরি করা হয় এই চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুব স্বল্প মূল্যে আসলে অনেকেই বলে এই চারাগুলো অনেক দাম আসলে দাম এত না আসলে তো আমরা বলি যে এটা বিদেশ থেকে এনেছি এটা অনেক দাম পড়বে আসলে তাই মানুষ বিশেষ করে নিয়ে নেয় এত দাম না এগুলো আমি এগুলো সরাসরি ওটো কোম্পানি থেকে নিয়ে আসছি এবং এগুলো আমি প্রতি গাছে লাভ করি লাভ করি লাভ ছাড়া আমি বিক্রি করি না প্রতি গাছে আমি পাঁচশো টাকা করে লাভ করি করি এতে আমার প্রতি মাসে দুশো আড়াইশো তারা বিক্রি হয় অনলাইনের মাধ্যমে বা এলাকার লোকজনও কিনে নেয় এরপরে কিছু তারা আমি মেলায় বিক্রি করেছি এবার জাতীয় বৃক্ষ মেলা এবং আমাদের লোকাল যে বৃক্ষ মেলাগুলো হয় সেগুলো আমি এগুলো বিক্রি করে থাকি আপনারা যারা সৌদি খেজুরের টিস্যু কালচার চারা লাগাতে আগ্রহী তারা স্কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাম্বারটি হলাম ও ওয়ান সিক্স টু ও থ্রি ওয়ান থ্রি নাইন থ্রি ওয়ান